নেগেটিভ মাইন্ডের মানুষ থেকে নিজেকে দূরে রাখুন, কারণ এদের সব কিছুতেই সমস্যা লেগে থাকে। আসসালামু আলাইকুম, আমি দিলারা হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করছি। তো সকাল সকাল কিচেনে এসে আমার যা এখানে লুচি বানিয়ে দিচ্ছেন আর আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। কেউ কেউ আবার মনে করতে পারেন রুটি বানাচ্ছেন, রুটি ভেজে নিচ্ছেন, চা নাস্তা করছেন, এগুলো আবার দেখানোর মতো কি, এগুলো তো সবাই পারে। হ্যাঁ, এগুলো সবাই পারে। যারা পারে তাদের জন্য আমার ভিডিওটি নয়, যারা পারে না তাদের জন্য ভিডিও। যারা মনে করেন আমি সব কিছু পারি তাহলে আমি ব্লগ ভিডিও দেখবো কেন, তারা চাইলে ব্লগ ভিডিও স্কিপ করতে পারেন। আর যারা ব্লগ ভিডিও ভালোবাসে তারা অবশ্যই ব্লগ ভিডিও দেখে। আর আমার গত ভিডিওতে এক আপু কমেন্ট করেছিলেন, আদা রসুন বাটা তো সবাই জানে, এটা আবার দেখানোর কি। তো আমার মূল উদ্দেশ্য হচ্ছে, আমি যেহেতু লাইফস্টাইল ব্লগ করি, আমি আমার প্রতিদিনে যা করি তা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর যারা যারা যদি মনে করেন আমি এগুলো পারি, তাদের জন্য আমার ভিডিও নয়। আমি শুরুতেই বলে দিচ্ছি, যারা পারেন তাদের জন্য আমার ভিডিও নয়, যারা পারেন না, যদি মনে করেন আমি ভিডিও থেকে কিছু শিখব, কিছু দেখব, নিজেকে কিছু পরিবর্তন করব, তাহলে আপনারা দেখতে পারেন। আমিও যে সব কিছু পারি এমন কিন্তু না, আমিও আমার প্রিয় আপুদের ভিডিও দেখে অনুপ্রাণিত হই, অনেক উৎসাহ পাই, অনেক কিছু শিখি, আমার খুব ভালো লাগে। আমি ভিডিও বানাই বলে যে আমি আপুদের ভিডিও দেখি না এমন কিন্তু না, আমি আপুদের কাছ থেকেও শিখি। যে আপু আমাকে কমেন্ট করেছেন, আমি আশা করি আমার সেই প্রিয় আপু আমার আজকের ভিডিওটিও দেখবেন। আপু, আপনাকে আমি অনুরোধ করছি, আপনার যদি এর চাইতে সহজ উপায়ে যদি আদা রসুন ব্লেন্ড করতে পারেন বা পেস্ট করতে পারেন, তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আরও একটু উপকৃত হব। আমি যেভাবে পারি, আপনি হয়তো বা এর চাইতে আরও সহজ উপায়ে আদা রসুন পেস্ট করতে পারেন। তো ভিডিও শুরুতেই আপনার কমেন্টের উত্তরটা দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমার অনেক আপুরাই আমার ভিডিও দেখে, আর আপুদের যদি এভাবে আপনার মতো মনে হয় যে এগুলো তো আমরা সবাই পারি, এগুলো আবার দেখানোর কি, তাহলে আমি সেই আপুদেরকে বলছি আপুরা আমার ভিডিও স্কিপ করতে পারেন। আর যারা আমার এই ভিডিও পছন্দ করেন আর এ ধরনের ভিডিও আরও দেখতে চান, আমার এই ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন, আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনার ভালো লেগে থাকে, এই ধরনের ভিডিও আরও দেখতে চান, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আর যদি আপনি অলরেডি এ কাজটি করেই থাকেন, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধরে কথা বলতে বলতে আমার গত পর্বের দাদার উত্তরটি দেওয়া হয়নি, আর আমার গত পর্বের দাদার উত্তরটি আমার কোনো বুদ্ধিমান আপুরা দিতে পারেননি। তো আমার দাদাটি ছিল কোন জিনিস আমাদের ব্যবহারের জন্য ভাঙতে হয়। তো দাদাটির উত্তর কেউ দিতে পারেনি। দাদাটির সঠিক উত্তর হচ্ছে ডিম। ডিম আমরা যখন ব্যবহার করি তখন আমাদের অবশ্যই ভাঙতে হয়। আশা করি আমার দুষ্ট মিষ্টি আপিরা দাদার উত্তরটি পেয়ে গেছেন। আমার প্রিয় তানজিনা আপু জুবায়ের আহমদ আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, দাদার উত্তর পারি না করি কমেন্ট করি না, ভিডিও সব সময় দেখি। তানজিনা আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা। দাদার উত্তর না পারলে কি হলো, একটা না পারলে আরেকটার উত্তর দিবেন। আমার আজকের পর্বে দাদার উত্তর বা দাদাটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এরপর যে আপুর কমেন্টটি পড়ব, আপুর চ্যানেলের নাম হচ্ছে সিলেটি কিচেন অ্যান্ড ব্লগ। আপু লিখেছেন, প্রিয় আপু, তোমার কথাগুলো যতবার শুনি মুগ্ধ হয়ে যায়। কোয়েল পাখির মাংস বুনা সব মিলিয়ে ভিডিওটা অসাধারণ লেগেছে। দাদার উত্তরটা দিতে পারিনি। ভালো থেকো আপু, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ আপু, তুমি আমার কমেন্টগুলো পরবর্তী ভিডিও যখন আপলোড করবে কমেন্টগুলো পড়ো প্লিজ। আপু, আশা করি আপনার কমেন্টের উত্তর পেয়ে গেছেন। আর আপনার কমেন্টটা আমি পড়ে আমি আমার ভিউয়ার্স আপু ভাইয়াদের সাথে শেয়ার করে দিলাম। সম্মানিত ভিউয়ার্স আপু ও ভাইয়ারা, সিলেটি কিচেন অ্যান্ড ব্লগের আপু খুব সুন্দর সুন্দর রেসিপি আপলোড দেন, আপনারা চাইলে আপুর চ্যানেলে ভিজিট করতে পারেন। আজ আর কোনো ভিডিও রিলেটেড কথা বলতে চাচ্ছি না। আমার সব বুদ্ধিমান আপুরাই তো রান্নাবান্না জানেন, আপুরা অনেক সুন্দর সুন্দর রেসিপি দেন, এজন্য আর ভিডিও রিলেটেড কোনো কথা বলছি না। আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ও হ্যাঁ, আপুরা কিবান ভাবছেন আপুর থাম্বনেইল বা টাইটেলে কী দিল আর এখন কি বলছে। আপুর থাম্বনেইল টাইটেলের সাথে কোনো কিছুর মিল নেই। আপু, আপনাদেরকে অবশ্যই থাম্বনেইল এবং টাইটেল সম্পর্কে কথা বলবো, এই রিলেটেড কিছু কথা বলবো, যার কারণে আমি আজ আমার ভিডিওতে ভিডিও রিলেটেড কথা বলছি না। কথা হচ্ছে পারিবারিকভাবে ছোটো বোনের বিয়ে ঠিক হয়েছে, সবাই দোয়া করবেন। বিয়েটা আকার অবশ্যই আপনারা থাম্বনেইল দেখে টাইটেল দেখে বুঝতে পেরেছেন, এতক্ষণে বুঝেই গেছেন। বিয়ে হচ্ছে আমাদের প্রিয় সোনিয়া আক্তার রিমা আপুর ছোটো বোনের বিয়ে, শামিমা আপুর বিয়ে। বিয়ের কথা শুনে অনেক খুশি হলাম। তার বিয়ে যেন ভালোভাবে সম্পূর্ণ হয়, সে যেন সুখে শান্তিতে সংসার করে, স্বামীটা যেন ভালো হয়, আল্লাহ ওদের দাম্পত্য জীবন সুখের করে দেন, আমিন। সোনিয়া আপুর এই ভিডিওর নিচে একজন আপু কমেন্ট করেছেন, আপু আপনার ভাগ্য ভালো যে এত সুন্দর একটা পরিবার ও এত সুন্দর একটা জামাই পেয়েছেন। আমার স্বামী একজন প্রবাসী, কিন্তু আপনার মতো এত ভালো পরিবার ও এত সুন্দর একটা জামাই আমার না। ভাগ্যবশতে হয়তোবা আমার এই প্রিয় আপুটা আমার আজকের ভিডিওটি হয়তোবা দেখতেও পারেন, আল্লাহ তাআলার হয়তোবা হুকুমও হতে পারে, আর এই আপুটা হয়তোবা আমার আজকের ভিডিওটা দেখতেও পারে। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন এই ভিডিওটা আমার এই আপুটার কাছে পৌঁছে। আপু, অন্যের সুখ দেখে নিজের কপালে টুকর দিবেন না, অন্যর জামাইকে দেখে নিজের জামাইকে অসুন্দর মনে করবেন না। আপনার চোখ সুন্দর করেন, আপনার মন সুন্দর করেন, আপনার জামাইও আপনার কাছে সুন্দর হবে। আর সোনিয়া আপুর মতো যদি এভাবে ভালো ফ্যামিলির হতে চান, ভালো পরিবারে হতে চান, তাহলে সোনিয়া আপুর মতো আপনিও চাইলে এভাবে ইনকাম করতে পারেন। নিজের জামাই দেখে আপনার সুন্দর লাগে না, সোনিয়া আপুর জামাইয়ের মতো জামাই দেখে আপনার চোখে সুন্দর লাগছে। আশা করি আপনার চোখটা কতটা সুন্দর আপনি নিজে একটু বিবেচনা করেন যে সোনিয়া আপুর জামাইকে আপনার চোখে সুন্দর লেগেছে। আর আপনি যদি এভাবে একটু ইনকাম করতে পারেন, নিজের একটা ব্যক্তিগত পরিচিতি তৈরি করতে পারেন, তাহলে দেখবেন আপনাকেও আপনার হাজব্যান্ড বা আপনার শ্বশুর শাশুড়ি এভাবে ভালোবাসবে, সবসময় সম্মান করবে, সবসময় আদর করবে। সোনিয়া আপু ভিডিওর শুরুতেই বলে দিচ্ছে, বিয়ে হচ্ছে আল্লাহর রহমত, আর আল্লাহ যার সঙ্গে যার জোর লাগিয়ে দিচ্ছেন তার সাথে তার বিয়ে হবে। তাহলে আপনি কেন সোনিয়া আপুর জামাইকে নিয়ে আফসোস করেন? কখনো কেউ কারো সুখ দেখে, কারো ভালো দেখে আমরা আফসোস করব না, আমাদের নিজের কপালে ঠুকর দেব না, আমাদের কপালকে দোষ দেব না। আল্লাহ চাইলে আমাদেরকেও এর চাইতে আরও বেশি ভাগ্যবতী বানাতে পারেন।
আর যদি আমরা সব সময় আল্লাহর কাছে চাই আর আল্লাহ আমাদেরকে যা দেন তার নিয়ামতের শুকরিয়া আদায় করি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের জন্য সব কিছু রেখেছেন। সাত আসমান সাত জমিনের মালিক একমাত্র আমাদের আল্লাহ। আল্লাহর কাছে কোনো কিছুর কমতি নাই। আল্লাহ চাইলে সবাইকে সব কিছু দিতে পারেন, কিন্তু আমরা সেটা সঠিকভাবে আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে পারছি না। এটা হচ্ছে আমাদের ব্যর্থতা। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন, আমিন। আমরা জানি কারো বিষয়ে কোনো কথা না বলাটাই ভালো, একটা গুনাহের কাজ। তারপরেও আমরা অনেক সময় বলে ফেলি আমাদের আবেগের কারণে। আর জানি না আমার ভিডিওটি দেখতে দেখতে কারা এই পর্যন্ত চলে এসেছেন, আর আমার আজকের ভিডিওটি দেখে কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটির মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।